আপু এইখান থেকে কোথায় নাও?
ওই যে বড় দেখছো
বড় আপু, বড় আপু ভাই আসেন।
ওই যে মিষ্টি নিয়ে গেছে।
তোমরা ওইদিকে যেয়ে দাঁড়াও, তোমরা চাষে মাছ
এই সাদি সাকিব না এখানে?
ওই পাশে চলে
এই সাদি এখানে একটু, এখানে দাঁড়া একটু, এখানে এই আসতেছে এখানে। হ্যাঁ ভাই।
এই একটু ভিডিও করছে, এটা পরে নিবানি।
এই সালাম দিও। হ্যাঁ
ওই আসছে
সুন্দর করে। সাদি আই, সাদি আই.
ভিডিও করছে।
এখানে দরকার ছিল বড়
বড়
বড় ভাবিকে দরকার।
সাবধানে দিও, চোখে মুখে দিও না।
আরে দিক দিক, প্রথম দিকে একটু না দিলে কবে দিবে?
এই আর দিস না কেউ।
আরে দিক
আর দিস না। না একদম পুরো মুখে দিচ্ছে, এটা তো ইরিটেটিং।
আসসালামু আলাইকুম, দেরি করবেন না, আপনার চকলেটটা নিয়ে এসে বসে আমি।
ভাই এখানে ইন্টারফেয়ার করবেন না মোটেও না। বলে কি দেরি?
বর্ণা ঢুকতে কেউ বেরোতে পারবে না।
ছবি তুলবো।
টকি টকি মারিস না।
আপনি
বলো।
ওই অপেক্ষা করতে করতে শুকায় গেছে।
ফুল
আপনারা অনেক দূর থেকে আসছেন তো এই জন্য শুকাই গেছে।
মরা ফুল নিয়ে আসছেন,
না অপেক্ষা করতে করতে এই যে দিয়ে দিছি।
মরা ফুল, মরা ফুল।
না এই যে
মেয়ে কি আরো আছে? মেয়ে কি আরো আছে? আমাদের ফুল ঠুকাচ্ছেন, মেয়ে কি আরো আছে?
সবাই দিছি।
এই
নিশি
এটা আগে খাওয়া তারপর।
তা কেন আগে খাওয়াবো? আগে কিছু দিবে না? না এমনি এমনি কেউ খাওয়াই নাকি?
এটা মিষ্টিটা তিতা,
খেয়ে দেখতে হবে। হ্যাঁ
আগে খাই দেখি।
আনন্দ ভরে খাক, কোনো সমস্যা নাই।
চেক করে খাইতেছে, চেক করে খাইতেছে না, আমরা বেশি কিছু খাবো না।
দ্রুত দ্রুত, সময় নিও না।
না সে চেক করলো যে তিতা না মিষ্টি, যদি জামাল গোটা দেওয়া থাকে তাহলে সে কি করে বুঝবে?
ওই যে ভাবি আইছে, ভাবি আইছে।
এই যে ভাবি আসছে, ভাবি খাওয়াচ্ছে, ভাবি খাবে, ভাবি আসেন, এই যে
দেখি দাও একটু মিষ্টি খাই দি, আগাতি হবে
না গালি
আমি বুঝতেই পারিনি বুবু এই কাজ করবে।
মস্করা, আমিও মস্করা করছি।
এই যে মেজো ভাবি আসেন, অল্প করে দেন মিষ্টি অল্প করে।
বেচারা আর আমার
আরে আশেপাশের লোকরা একটু দিও।
খালি 1 লাখ একজনের খাওয়াইলে হবে।
এ ও কোন পক্ষের লোক?
আমরা এই পক্ষের লোক, আমরা এই পক্ষের লোক, ছেলে পক্ষের লোক।
ও সময় মতো
উঁচু করে দেবো নাকি সামনে দেবো? আমাদের খাওয়াবেন না, গেস্ট।
নেন নেন, খাওয়া শেষ করতে হবে, হুজুর করে এই নামাজের সময় হয়ে গেছে তো, ই করে দেন।
হ্যাঁ।
এ মুরব খাওয়া দাওয়া না যে তো বাদ দাও, নামাজের একদম টাইম চলে আসছে। এ অল্প জনের খাওয়ালেই হবে, ওই মৌলানা চলে গেলে 2:30 বাজবে না সে আসতে,
নামাজের ইয়ে আসছে বলে।
একদম এন্ড সময়। আরে পরে খাওয়ানো যাবে, আপনি আসেন তো।
আচ্ছা, এই দাওয়াত দিয়ে নিয়ে এটা কি? এটা বেগে দিলেন কেন? দাওয়াত তো দিয়েছেন, ভদ্রভাবে আমরা আসছি, কোনো এ আবার বেগেটা দিলেন কেন?
আরে এমনি যে টাইম কিল করবে, আপনি কিন্তু সব কাজে বাধা দিয়ে দেবেন।
ওটা দিব তো, ওটা দিব, ওটা পরে দিব। ভাবি,
আরে সবাই খাওয়াতে লাগবে না, আপনি কাজ বুঝতে হবে।
ওই দাম থাকে তো।
আর কাইটা দিলেই তো হয়, আর কাইটা দিলে
না, উনি কেটে আসুক, কেটে দিলে হবে কেন? ঠিক আছে, ওটা সরাও, টেবিলটা সরাই দাও, টেবিলটা সরাই দাও।
এই সরে টেবিলটা সরাই দে।
এই।